মা! স্যার, এই মহিলাটি আমার ভাইকে আমার চোখের সামনে মেরেছে। আমি আমার ভাইকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করেছি। 7 বছর আগে আমার মা যে মারা গিয়েছে, আমি আমার ভাইকে মানুষ করেছি।
Your honour, বাস্তব চিত্র আপনার চোখের সামনে, যেটি আপনি দেখলেন এবং শুনলেন। বাকি বিবেচ্য বিষয় আপনার হাতে।
Proceed on.
That's all, Your Honor.
মাননীয় আদালত, আমার ভুল হয়ে গেছে, বিরাট বড় ভুল হয়ে গেছে মাননীয় আদালত। নাবিলার সাথে সম্পর্কের কথা সাইমা জানতে পারে। সাইমা নাবিলাকে ঘরে ডেকে এনে ইনসাল্ট করে। রাগে ক্ষোভে ও বাসা থেকে বেরোতেই অ্যাক্সিডেন্ট হয়, কিন্তু সেই অ্যাক্সিডেন্টে ও মারা যায়নি। এই নাবিলা আমাকে বাধ্য করেছে ওকে খুন করতে। সবাই ভাববে অ্যাক্সিডেন্ট, আমি পরকিয়া করে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়েছিলাম মাননীয় আদালত। আমার সাজানো সুন্দর বাগান ধ্বংস হয়ে যায় এই পরকীয়ার কারণে মাননীয় আদালত। আমার ভুল হয়ে গেছে মাননীয় আদালত, আমার বড় ভুল হয়ে গেছে।